Hello photographer and cinematographer, আজকের ভিডিওতে আমার এতদিনের সমস্ত এক্সপিরিয়েন্স তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি। তো ভিডিওটা স্কিপ করো না, কারণ অনেক কিছু জানতে পারবে অ্যান্ড অনেক কিছু শিখতে পারবে আজকের ভিডিওতে। ফটোগ্রাফি অ্যান্ড সিনেমাটোগ্রাফি জার্নি শুরুর সময় আমাদের মাইন্ডে কিন্তু একটা প্রশ্ন আসে যে কী ক্যামেরা কিনলে পরে আমাদের ফটোগ্রাফিটা ইমপ্রুভ হবে অ্যান্ড সিনেমাটোগ্রাফিটাকে ইমপ্রুভ করতে পারবো। তো তখন কিন্তু তোমরা YouTube এ সার্চ করো যে কী ক্যামেরায় ভিডিওগ্রাফি ভালো হবে অ্যান্ড ফটোগ্রাফি ভালো হবে। তো YouTube এ কিছু কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা কিন্তু সাজেস্ট করে থাকে অ্যান্ড ব্র্যান্ডের প্রমোশন করে থাকে। তারা বলবে দু হাজার পঁচিশে সব থেকে বেস্ট ক্যামেরা, এরকম এরকম ফিচার্স আছে, এটা এআই আছে, এটা তোমার ফটোগ্রাফি অ্যান্ড সিনেমাটোগ্রাফিটাকে নেক্সট লেভেলে নিয়ে যাবে। তো এরকম অনেক ভিডিও আসবে অ্যান্ড দেখবে তোমরা। তখন তোমরা ভাবতে শুরু করবে যে না, ফটোগ্রাফি সিনেমাটোগ্রাফি দামি ক্যামেরা লেন্স ছাড়া কিন্তু ফটোগ্রাফি সিনেমাটোগ্রাফি হবে না। তোমরা যত সেভিং জোগাড় করেছো সেই সব সেভিং দিয়ে কিন্তু তোমরা পারচেস করে নেবে দামি ক্যামেরা অ্যান্ড লেন্স। কিন্তু তখন তোমরা কিছুদিন কাজ করবে, তখন মনে হবে না, আমার ক্যামেরায় সেই ফুটেজ পাচ্ছি না যেগুলো আমার এক্সপার্টরা আসে YouTube এ বা ফেসবুকে, যে এক্সপার্টগুলোকে দেখি যে এত সুন্দর সুন্দর ফটো ক্লিক করে, ভিডিওগ্রাফি করে, তো সেগুলো আমি পারছি না, কেন জানি না, সেগুলো আমি পারছি না। আমি তো দামি ক্যামেরা নিয়ে নিয়েছি, লেন্স নিয়ে নিয়েছি, কিন্তু ওদের মতন কেন পারছি না? তখন তুমি YouTube এ ফেসবুকে কিন্তু এক্সপার্টদের ভিডিও দেখো অ্যান্ড অনেক ফটো কিন্তু তোমার ভালো লেগে যায় অ্যান্ড ওখান থেকে তুমি ইন্সপায়ার হও যে না, এই ফটোটা খুব সুন্দর হয়েছে, এটা এত সুন্দর করে ফটো ক্লিক করেছে। তখন কিন্তু তুমি ডিসক্রিপশন খুলে দেখতে যাবে যে কী ক্যামেরা তোলা, কী লেন্স ইউজ করেছে। তখনই গিয়ে দেখবে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দামের একটা ক্যামেরা অ্যান্ড কিট লেন্স দিয়ে এই ফটোগুলো ক্লিক করেছে। তখন কিন্তু তোমার মাইন্ডে একটাই প্রশ্ন ঘোরাঘুরি করবে, কিন্তু এত কম দামি ক্যামেরা দিয়েও কিন্তু এত সুন্দর সুন্দর ফুটেজ ক্লিক করছে, তো আমরা কি ভুল করলাম ক্যামেরা নিয়ে? তো আমার এরকম যত অডিয়েন্স আছে তাদের জন্য একটা কথা আমি বলতে চাই আজ। এক্সাম্পল, আমরা মার্কেট থেকে একটা দামি কলম কিনে নিয়ে আসলাম, সেই কলমটা কি একাই লিখতে পারবে? তো তোমরা সবাই বলবে না, সে কলমটা কিভাবে লিখবে, সে তো জানেই না যে কি লিখতে হবে তাকে। এরকমই কলমটাকে ধরে রাখে আমাদের হাত আর কন্ট্রোল করে আমাদের মাইন্ড। আমাদের ফটোগ্রাফি অ্যান্ড সিনেমাটোগ্রাফিতে ক্যামেরার অবদান সেই কলমটার মতন। যদি আমরা মাইন্ড থেকে কোনো ফটো রিলিজ করি সেটাকে শুধু ক্যাপচার করতে পারে, কিন্তু ক্যামেরা কখনো অটোমেটিক সেই ফটোটাকে ক্লিক করতে পারে না। ফটোগ্রাফি অ্যান্ড সিনেমাটোগ্রাফি করার জন্য দামি ক্যামেরার প্রয়োজন হয় না, এর জন্য প্রয়োজন হয় এক্সপিরিয়েন্সের। অ্যান্ড সেই এক্সপিরিয়েন্সগুলো কোথা থেকে পাবে?
তো অনেক এক্সপার্ট আছে যারা কিন্তু YouTube এ ফেসবুকে অনেক এক্সপিরিয়েন্স শেয়ার করে থাকে অ্যান্ড ওখান থেকে শিখবে অ্যান্ড কীভাবে সে শ্যুট করছে অ্যান্ড কীভাবে লাইটিং সেট করছে অ্যান্ড কীভাবে ফ্রেমিং রাখছে, সেগুলো কিন্তু তোমরা আউটডোরে গিয়ে প্র্যাকটিস করবে। অ্যান্ড এই প্র্যাকটিস করার পরে কিন্তু তোমরা রেজাল্ট সামনেই দেখতে পাবে, তোমাদের ফটোগ্রাফিটা অনেক ইমপ্রুভ হয়ে যাবে। তো লাস্ট আমি একটাই কথা বলবো, আমাদের যে দুটো চোখ আছে সেই দুটো চোখই কিন্তু ক্যামেরা, অ্যান্ড যে ক্যামেরাটা আছে সেটাই শুধু সেই জিনিসটা আমরা ক্যাপচার করে প্রেজেন্ট করতে পারি। এটাই হলো ক্যামেরার ভূমিকা। আশা করি সবাইকে বোঝাতে পারলাম যে ক্যামেরার পিছনে না গিয়ে এক্সপিরিয়েন্স গেইন করো, তারপরে ক্যামেরার পিছনে ছোটো। আজকের মতন ভিডিও এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা দেখে কিছু জানতে পারো অ্যান্ড শিখতে পারো অবশ্যই কমেন্ট করে দিও। আর এরকম কিন্তু আমি আমার চ্যানেলে আমি ভিডিও আপলোড করতে থাকবো ফটোগ্রাফি অ্যান্ড সিনেমাটোগ্রাফি রিলেটেড। তো চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো আরেকটা নতুন ভিডিও দেখা হবে।